মা বোনদের সম্মান, মা বোনদের সম্মান। গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। আমাদের সংগ্রাম। বন্দে মাতরম। বন্দে মাতরম। মা বোনদের সম্মান। আরে আর কত সময় চাই? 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 আর কত? তৃণমূল যুব কংগ্রেস লড়ছে। মা বোনদের সম্মান, মা বোনদের সম্মান। রেপিস্টদের ফাঁসি চাই, রেপিস্টদের ফাঁসি চাই, রেপিস্টদের।
একটা দাবি নিয়ে রাস্তাঘাটে শুধুমাত্র কোনো রাজনৈতিক দল নয়, সমস্ত মানুষ আন্দোলন করছে, আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তি দিতে হবে। আমরা দেখেছিলাম এই দাবিটা শুধুমাত্র তৃণমূল কংগ্রেস নয় বা অন্যান্য দল নয়,
আজকে আমরা গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের যে কয়েকদিন আগে আরজিকর কাণ্ড ঘটেছে, সেই আরজিকর কাণ্ডের বিচার ব্যবস্থা এবং সিবিআইয়ের কাছে আমাদের আর্জি যে দ্রুত বিচার ব্যবস্থা, বিচার প্রক্রিয়া শেষ করে দোষী যারা করেছে এই আরজিকর কাণ্ডে, তাদেরকে ফাঁসির ব্যবস্থা তাদের দ্রুত কার্যকর করতে হবে। এই দাবি এবং সিপিএম এবং বিজেপি এই মর্মান্তিক মৃত্যুকে কেন্দ্র করে যেভাবে নোংরা রাজনীতি পশ্চিমবাংলায় খেলছে, তারই প্রতিবাদ গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের ডাকে আজকের আমার এই মিছিল এবং আমরা অবস্থান বিক্ষোভ আমরা পালন করছি। হয়ে গেল, সিবিআই এখনো কোনো রিপোর্ট ঠিকঠাক দিতে পারছেন না। কোর্ট কালকে বলেছে, সিবিআইকে ভর্ৎসনা করেছে। আপনারা দেখছেন যে সঞ্জয়, যার নাম আমরা দেখতে পাচ্ছি যে যিনি ভিকটিম রয়েছে, সেই সঞ্জয়, সিবিআইও বলছে যে ওই একজনই করেছে। তো যে করেছে তার বিরুদ্ধে তাড়াতাড়ি ব্যবস্থা করে চার্জশিট পেশ করে তাকে ফাঁসির ব্যবস্থা করা হোক, এটাই আমাদের দাবি।
সিবিআই কি কোনো চক্রান্ত করছে?
আর সিবিআই অবশ্যই, সিবিআই এখানে কেন্দ্রীয় সরকার চক্রান্ত করছে, বিজেপি এখানে চক্রান্ত করছে যে পশ্চিমবাংলায় বিজেপির যে নোংরা রাজনীতি, এই মর্মান্তিক দুর্ঘটনাকে কেন্দ্র করে যেভাবে ওনারা মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছে, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে বাংলার মানুষ মা বোনদের জন্য যে বিল নিয়ে এসছে, অপরাজিতা বিল, সেই বিল আমরা রাজ্যপালের কাছে পাঠিয়েছি। রাজ্যপালের ইমিডিয়েট দায়িত্ব সেই বিলটাকে সাইন করে রাষ্ট্রপতির কাছে পাঠানো এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে দেখানো যে বাংলাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি রয়েছেন, তিনি নারীদের সুরক্ষার ক্ষেত্রে কতটা কতটা দায়িত্বশীল এবং গুরুত্বপূর্ণ বিষয়টা তিনি তারা সেভাবে দেখছেন।
কেন্দ্র সরকারের যে চক্রান্ত, এই চক্রান্তের বিরুদ্ধে আপনারা লাগাতার আন্দোলন?
এই চক্রান্তের বিরুদ্ধে গাজোল ব্লক, গোটা মালদা জেলা জুড়ে গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেস আজকে করলো, এরপরে আমাদের লাগাতার আন্দোলন চলবে। বিজেপির এই চক্রান্ত আমরা স্বার্থ ওরা যে চাইছে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, গদির লোভ। বাংলায় দুবার নির্বাচন হয়েছে, গত 21-এর বিধানসভা নির্বাচনে লেজে গোবরে হয়েছে। লেজে গোবরে হওয়ার পরে আপনারা লোকসভা নির্বাচন দেখেছেন। লোকসভা নির্বাচনে লেজে গোবরে হওয়ার পরে কোনো রাজনৈতিক ইস্যু ওদের কাছে নেই, ওদের হাড়ি ফাঁকা।
একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, মৃত্যুকে নিয়ে শকুনের যে রাজনীতি হয়, শকুন যেরকম একটা কিছু মরে গেলে যেরকম সব চলে আসে, বিজেপি শকুনের রাজনীতি করছে পশ্চিমবাংলায়। এই শকুনের রাজনীতি প্রতিহত করার জন্য গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেস লাগাতার আন্দোলন করবে এবং গ্রামের মানুষকে, পথচলতি মানুষকে বোঝাবে যে বিজেপি যে চক্রান্ত করছে, এই চক্রান্তের বিরুদ্ধে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মলয় কুমার সরকার, গাজোল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের কনভেনার।